নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh নতুন তরতাজা Bangladesh, নতুন ব্র্যান্ড, তৌহিদি জনতার Bangladesh, হামাসের Bangladesh, হিজবুত তাহরির Bangladesh, জামাতি ইসলামের Bangladesh, হেফাজতে ইসলামের Bangladesh, হরকাতুল জিহাদের Bangladesh, আইসিসের Bangladesh, new brand new Bangladesh, তরতাজা Bangladesh, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হয়ে গেছে। এবং এই ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ইন্টারন্যাশনাল ক্ষমতাবান ব্যক্তি হল শান্তিতে নোবেল পাওয়া অশান্তির গডফাদার ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনিও কিন্তু একটা বিশাল ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আসুন আমরা শুনি সেই ইন্টারন্যাশনাল ব্র্যান্ড কি বলে।
এই নতুন Bangladesh এর জন্য যা আছে তাই করব, যেন বলে যেতে পারি আমাদেরকে জীবনে এই দেশ আমাদেরকে একটা সুযোগ দিয়েছিল, আমরা সেই সুযোগ পূর্ণ ব্যবহার করেছি। আমরা সেই অতীতের পচা Bangladesh থেকে আমরা একটা নতুন তরতাজা Bangladesh সৃষ্টি করেছি।
তো তিনি কি বললেন? আমাদের ইন্টারন্যাশনাল ব্র্যান্ড প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস, তিনি বলে গেলেন এই নতুন Bangladesh এর জন্য যা ইচ্ছা তা করব, এবং আমরা যেন বলে যেতে পারি যে এই নতুন Bangladesh আমাদের একটা সুযোগ দিয়েছিল এবং আমরা সেই সুযোগ পূর্ণ ব্যবহার করেছি এবং যা খুশি করেছি। আমরা পুরানো পচাগলা Bangladesh থেকে একটি নতুন তরতাজা Bangladesh দিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন নতুন তরতাজা, সেই পুরানো পচাগলা Bangladesh বাদ দিয়ে তো তরতাজা নাকি জঙ্গি Bangladesh, সেটা যে যেইভাবে ভাবে সেইভাবেই তার কাছে মনে হবে। তবে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড কিন্তু Domino's pizza, KFC, Kentucky Fried Chicken, Pizza Hut, Bata, এইগুলি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস নিজে তো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, তাও ওই ধাপ্পাবাজি দিয়ে নানানভাবে সুদের ব্যবসা করে পয়সা কড়ি দিয়ে একটা নোবেল তিনি বাগিয়ে নিয়ে নিজের ব্র্যান্ডটাকে বিশ্বে তুলে ধরেছেন। সেই ব্র্যান্ডও কিন্তু একসময় নষ্ট হয়ে যায়, তাই না? ব্র্যান্ড কিন্তু নষ্ট হইতে বেশি দেরি লাগে না। এবং আপনারা যখন আরেক ব্র্যান্ডকে আক্রমণ করবেন, এই যে ইসরায়েলের কথা বলে বাটাকে আক্রমণ করবেন, ইসরায়েলের পণ্য বলে কোকাকোলাকে আক্রমণ করবেন, ইসরায়েলের পণ্য বলে আপনি ডমিনোস পিৎজাকে আক্রমণ করবেন, ইসরায়েলের পণ্য বলে আপনি পিৎজা হাটকে আক্রমণ করবেন, ইসরায়েলের পণ্য বলে এগুলি এই কেন্টাকি ফ্রাইড চিকেন বা কেএফসিকে আক্রমণ করবেন, ভাঙচুর করবেন, লুটতরাজ করবেন। বাটা বাদে বাকি ব্র্যান্ডগুলি কিন্তু আমেরিকান ব্র্যান্ড এবং এগুলি কুইন্টেসেন্সিয়াল আমেরিকান ব্র্যান্ড। আমেরিকার পরিচয়ের সাথে ম্যাকডোনাল্ডস, কেএফসি, বার্গার কিং, তারপরে ওয়েন্ডিস, এগুলি কিন্তু জড়িয়ে আছে। Domino's, Pizza Hut, these are quintessential American brand এবং এগুলির হেড অফিস তো নিশ্চয়ই আমেরিকাতে, তাই না? সো আপনি যখন ধরেন বাটা ইউরোপিয়ান, তো বাটা যখন আপনি ভাঙবেন, লুটতরাজ করবেন, সেই বাটার যারা নাকি স্টেক হোল্ডার আছে তারা কিন্তু তাদের হেড অফিস জানবে। সেটা হয়তো বাংলাদেশি মালিকানাধীন বাটা কোম্পানি, তার বিশাল লস হয়েছে, কিন্তু সবচাইতে বড় যেই জিনিসটা, তাদের যেই ব্র্যান্ড হোল্ডার আছে যারা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, তারা কিন্তু ভাববে যে Bangladesh এ আমাদের বিনিয়োগটা, Bangladesh এ আমাদের ব্র্যান্ডটা কতটুকু নিরাপদ। কেএফসি কিন্তু তাদের হেড অফিসে হয়তো এটা মানে আর কেউ না জানুক, তারা কিন্তু জেনে যাবে কেএফসি এবং কেএফসির সাথে সংশ্লিষ্ট যেই ফাস্টফুড চেইনগুলি আছে তারা সবাই জেনে যাবে যে Bangladesh এটা করছে। সুতরাং এবং এটা এমন একটা সময়ে ঘটেছে, Bangladesh এ তখন ইন্টারন্যাশনাল বিজনেস সামিট হচ্ছে, যে তারা শোকেস করতেছিল এবং সেই প্রথম দিনই তারা শোকেস করতেছিল যে Bangladesh বিনিয়োগের জন্য একটা উত্তম জায়গা, আপনারা আপনাদের টাকা পয়সা নিয়ে এখানে আসেন, বিনিয়োগ করেন। এবং এই দেখেন আমাদের এইখানে অল্প পারিশ্রমিকে কর্মচারী পাওয়া যায়, এইখানকার মানুষ ভোজন রসিক, তো আপনারা এখানে প্রফিট করতে পারবেন। তো এইটা ছিল তাদের মটো, শোকেস করা। এখানে নাকি অনেক অনেক দেশি বিদেশি কোম্পানি অংশগ্রহণ করেছে, কিন্তু সেই দিনেই যে অ্যাডভার্টাইজটা আমাদের তৌহিদি জনতারা দিয়ে দিলেন সিলেটে এবং খুলনাতে, তো দারুণ একটা অ্যাডভার্টাইজমেন্ট এবং এটা সারা বিশ্বব্যাপী চলে গেছে। এটা আমরা যতটুকু বলে কয়ে না করতে পারতাম, এই কোম্পানিগুলি কিন্তু এক একটা বিশাল মিডিয়া, এই কোম্পানিগুলি এক একটা বিশাল authority, and they can reach to the highest level of power in any country. এবং that is exactly এই জন্যই তাদের মানে বোধোদয় হয়েছে। আপনারা দেখেছেন যে আইজিপি ঘোষণা দিয়েছে যে ভিডিও ধরে ধরে যারা এই লুটতরাজে ভাঙচুরে অংশ নিয়েছে তাদের প্রত্যেককে ধরবে এবং বিচারের আওতায় আনা হবে, এবং এটা তারা সবাইকে না ধরা পর্যন্ত তারা তাদের এই ধরপাকড় থামাবে না। এখন প্রশ্ন হলো দর্শক, আপনারা এই যে এই ডক্টর মোহাম্মদ ইউনুস চিটিংবাজ, একটা অবৈধ ক্ষমতায় যিনি যেইভাবে এসেছেন, তিনি নানান দানাই ফানাই করে তিনি ক্ষমতায় এসেছেন, নানান দানাই ফানাই করে তিনি একটি সুদের একটা ব্যবসা যেটা দিয়ে মানুষ প্রতারিত হয়েছে, মানুষের জীবন দুর্বিষহ হয়েছে, সেটার উল্টা একটা বয়ান তৈরি করে বিদেশিদেরকে, বিদেশিরা কিন্তু ভেরি গালিবল, ওকে, তাদেরকে আপনি যেইভাবে বুঝাইবেন তারা সেইভাবেই অনেক সময় বোঝায়, কিন্তু যখন তারা একবার আপনার প্রতি আস্থাটা হারায় ফেলায় তখন কিন্তু আপনার ধারে কাছে আর তারা থাকে না। তারা খুব একটা মানে আমাদের মতো খুনাখুনি মারামারিতে তারা অভ্যস্ত না, কিন্তু তারা আস্তে করে সরে যায় সেইখান থেকে, এবং সেই জিনিসটা কিন্তু এক্সপোজড হয়ে যাচ্ছে। তার এই ইসের এই যে এই চিটিংবাজিটা কিন্তু এক্সপোজড হয়ে যাচ্ছে। তিনি যতই বলতে চান যে Bangladesh এর মানুষ সহনশীল মানুষ, Bangladesh এ জঙ্গিপনার কোনো স্থান নাই, এগুলি ছিল Awami League এর বয়ান। এবং আমরা তো দেখতে পাচ্ছি যে sheikh hasina বা Awami League যা যা বলেছিল যে আমরা ক্ষমতাটা কার কাছে দিব, নির্বাচনটা কিসের, যে এই যে আমরা তো এই মানে এগুলি সবই জঙ্গি, এবং আমি তো জঙ্গির হাতে একটা দেশ তুলে দিতে পারি না, যেই দেশটা রক্তক্ষয়ী একটি যুদ্ধের মাধ্যমে এই তৈরি হয়েছিল, এবং সেই দেশে তো আমি এই জঙ্গির হাতে তুলে দিতে পারি না। এবং আমরা দেখতে পাচ্ছি যে একদম অক্ষরে অক্ষরে সত্য যে যেই আশঙ্কাটা ভারত করেছে, যে আশঙ্কাটা Awami League করেছে, sheikh hasina করেছে, সেই আশঙ্কাটা অক্ষরে অক্ষরে সত্য প্রমাণিত হয়েছে যে Bangladesh একটা জঙ্গি রাষ্ট্র, এই কোনো নির্দ্বিধায় বলা যায়। কারণ কোথায় প্যালেস্টাইন, ফিলিস্তিন, আচ্ছা আপনারা তাদের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করবেন, তাদের সমর্থনে আপনারা বিক্ষোভ করবেন, সমাবেশ করবেন, ভালো কথা, that's good enough. এবং সেটা এমন একটা জিনিস আপনাদের বয়ান অনুযায়ী যে এটা একটা শোকসন্তপ্ত একটা অবস্থা, হাজার হাজার নারী, পুরুষ, বাচ্চা, এরা নিরপরাধ মানুষ, তারা মৃত্যুবরণ করেছে। বুঝলাম ইসরায়েলিদের প্রতি আপনাদের কোনো দরদ নাই। ইসরায়েল 7ই অক্টোবর না হলে, 2023 না হলে কিন্তু এই গাজায় হামলাগুলি হতো না। বুঝলাম আপনারা সেই দায়টা হামাসের ওপর দিবেন না, ঠিক আছে, মাইনে নিলাম আপনাদের কথা, আপনাদের বয়ান অনুযায়ী এটা খুব দুঃখজনক, এইভাবে মানুষকে নিরপরাধ ছেলে, পুরুষ, বাচ্চা কাচ্চা এদেরকে হত্যা করা হচ্ছে, আপনি এটা মাইনে নিলাম। কিন্তু সেই হত্যা, সেই শোক, সেই যেই আপনার মনের মধ্যে যেই ভাবাবেগ কাজ করা উচিত, যেই সহানুভূতি কাজ করা উচিত, তো সেই সহানুভূতির বহিঃপ্রকাশ কি এই ভায়োলেন্স, এই লুটপাট, এগুলি করে? আপনার যেই কেএফসির মালিক সেইখানে, dominos pizza র মালিক সেইখানে, পিৎজার মালিক সেইখানে, বাটার মালিক সেইখানে, সম্ভবত তারা সবাই মুসলমান। মানে নিঃসন্দেহ, মানে মুসলমান না সবাই না হলে অন্তত চারটা ব্যবসার তিনটা ব্যবসা মুসলমান হবে, বা আরও ওইখানে তো আরও দেখছি ব্যবসা বাণিজ্য ভাঙচুর হয়েছে, লুটতরাজ হয়েছে, যেগুলি নাকি নন ব্র্যান্ডেড আর কি, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড যেগুলি না, দেশীয় ব্র্যান্ড। তো এদের অধিকাংশই মুসলমান। তাহলে আপনি মুসলমান হয়ে মুসলমানদের প্রতি সহানুভূতি দেখাইতে গিয়া আপনার এই জঙ্গি ভাবাবেগ নিয়ে আক্রমণ, তাহলে এটা আপনাদেরকে কি প্রমাণ করে যে আপনারা তো হামাসের চাইতে কম না, তাই না? এবং এটা তো আমরা বলতেই পারি যে এগুলি প্রত্যেকটাই জঙ্গি। সুতরাং এখন যদি বলেন যে না না, এগুলি যারা দেশের ভালো চায় না, দেশের, এটা কিন্তু সরকার বলতেছে যে যারা দেশের ভালো চায় না, দেশকে অস্থিতিশীল করতে চায়, তারা করছে। ভাগ্য ভালো যে তারা Awami League এর দোষারোপ করে নাই, যে এটা Awami League করছে, এটা করে নাই। কারণ আপনারা তো ওই অপারেশন ডেভিল হান্ট দিয়ে আপনারা তো ডেভিল সব ঘরে পুরে রাখছেন, তাই না? ডেভিল তো থাকার কথা নাই যে হাজারে হাজারে ডেভিলদের ধরলেন, কিন্তু Bangladesh এ তো ডেভিলিশ কাজকর্ম অ্যাক্টিভিটিস তো থামতেছে না। আমরা অনবরত দেখতেছি এই হত্যা, রাহাজানি, লুটতরাজ, মানে কোন জিনিসটা নাই, এবং এটা দিন দিন বাড়তেছে। এবং এটা দেশটাকে, এটা যে একটা দেশ আছে, এটা যে একটা গভর্নমেন্ট আছে, এইটাই তো মানে আমার কাছে মনে হচ্ছে যে এটা একটা myth, because there is no government. কখনোই আমরা দেখছি না কোনো বাহিনী তারা পদক্ষেপ নিতে পারতেছে, because there is no government. তারা পরে ওই ইয়েরা জঙ্গি, যে এটা জঙ্গি, যে সমস্ত দেশ জঙ্গিরা চালায় আর কি, সেই সব দেশেও কিন্তু দেখবেন যে হামলা টামলা হয়, তারপরে তারা রিগ্রুপ করে সরকার কিছু লোকটোক পাঠায়, ধরপাকড় করে। কিন্তু তাৎক্ষণিকভাবে দেশের জানমাল রক্ষা করা, মানুষকে রক্ষা করা, সেটা কিন্তু সরকারের পক্ষে সম্ভব হয়ে উঠতেছে না। সো সো আমি বলবো যে শুধুমাত্র এই Bangladesh এর ঢাকাটা সরকারের অধীনে আছে, এর বাইরে আর কোনো এলাকা তাদের অধীনে নাই। ইভেন ঢাকাও তাদের অধীনে নাই। ঢাকাতে আমরা দেখি হিজবুত তাহরির এই মিছিল মিটিং হয় এবং হিজবুত তাহরির নাকি নিষিদ্ধ ঘোষিত। তো নিষিদ্ধ, এখন ছাত্রলীগ নামলে আপনারা দৌড়াইয়া চলে আসেন, হ্যাঁ, ধরপাকড় শুরু হয়ে যায়। কিন্তু যখন হিজবুত তাহরির ই করে, মানে কোনো কিছু করে, তখন তো তাদেরকে কেউ ধরে না, তারা তো প্রকাশ্যে করতেছে, পুলিশ মিলিটারি সেখানে দাঁড়ায় থাকে। তাহলে সেই ধরপাকড়টা হয় না কেন? তাহলে কিসের নিষিদ্ধ? তাদেরকে এই আনব্যান্ড করে দেন, তাদেরকে ওপেন করে দেন যে ঠিক আছে, আমরা তো কিছু করবো না, খামাখা এগুলি নিষিদ্ধের খাতায় নাম রাইখা লাভ কি, তোমরা যা খুশি করো। তো দেখা যাচ্ছে যে পুরা দেশটাই আমি মনে করি যে এগুলি ওই হিজবুত তাহরির বেড়া তো বৈশা রয়েছে সেই সরকারের মধ্যেই। মাহফুজ আলম তো একজন কার্ড ক্যারিং হিজবুত তাহরির, সুতরাং তাদের জোটটা কোথায় এটা আমরা দেখতে পাচ্ছি। তো এই পুরা আপনি একটা মিছিলে যাবেন, এখন Bangladesh এ আপনি যদি Bangladesh এর একটা পতাকা কিনতে চান, আপনি হয়তো 50 টাকায় পতাকাটা কিনতে পাবেন এবং ভুরি ভুরি পতাকা আছে। আপনি এখন প্যালেস্টাইনের পতাকা কিনতে যান, পতাকা আপনি খুব একটা পাবেন না, এবং এই পতাকার দাম 100-150 টাকা, ঠিক আছে? কারণ পতাকার এত চাহিদা যে এটা মানে তৈরি হওয়া মাত্র ফুরিয়ে যাচ্ছে। অর্থাৎ তারা Bangladesh কে ভালোবাসে না, কিন্তু তারা ফিলিস্তিনকে, প্যালেস্টাইনকে তারা ভালোবাসে এবং দেশের জিনিসের চাহিদা নাই, তারা বিদেশি জিনিস নিয়ে এইভাবেই দেশটাকে বিদেশি কালচার, বিদেশি এই যে বিদেশি রেইস, এই যে যুদ্ধবাজি, এই ভাঙচুর, জ্বালাও, খুন খারাপি, ধর্ষণ, চুরি চামারি, এগুলি তো বাংলাদেশি সংস্কৃতির অংশ ছিল না। কিন্তু দুর্ভাগ্যবশত এখন বাংলাদেশি সংস্কৃতি আউট হয়ে গেছে, সেইখানে চলে আসছে মরুচারীদের সংস্কৃতি। এই মরুচারীরা অনবরত দেশকে আক্রমণ করতেছে, দেশের জনজীবন বিপর্যস্ত করে তুলতেছে। তো এদিকে সরকারের কোনো ভ্রুক্ষেপ নাই। তো শুনুন এক শিশু উপদেষ্টা কি বলতেছে শুনুন।
আমি মাঝে মধ্যেই ছদ্মবেশে ঢাকায় ঘুরে বেড়াই বা বিভিন্ন জায়গায়, যাতে করে আমি মানুষের জীবনটা কেমন, মানে আমি একজন সাধারণ মানুষ থাকা অবস্থায় যেভাবে জীবনটা দেখেছি, যেভাবে শহরটা কিংবা দেশটাকে দেখেছি, সেই চোখে আবার যেন দেখতে পারি, সাথে 1-to-1 কথা বলা, যাতে করে আমি কখনো এই বলয়ের মধ্যে আটকে না যাই কিংবা এই বাবলের মধ্যে আসলে আটকে না যাই, যাতে রিয়েলিটি চেকটা অলওয়েজ হতে থাকে।
তো দর্শক বুঝলেন তো, এই উপদেষ্টা কইতেছে যে সে নাকি এখন ছদ্মবেশে রাস্তার মধ্যে বাইর হয়, সাধারণ মানুষ কেমন আছে এটা দেখার জন্য, বোঝার জন্য, সে যাতে এই বাবেলের মধ্যে থাইকা যাতে তার অস্তিত্ব, তাদের পরিচয় হারায় না ফেলায়। কিন্তু সে কি পরিচয় হারায় ফেলায় নাই? সে যখন একজন মানুষ যখন বলে যে সাধারণ মানুষ কেমন আছে আমি দেখার জন্য ছদ্মবেশে ঘুরি, হ্যাঁ, কি হনুরে, হ্যাঁ, সে ছদ্মবেশেতে সে ঘুরে, হ্যাঁ, এবং সে যে সাধারণ মানুষ দেখার জন্য ঘুরে, তাহলে সে অসাধারণ। এই কয়দিনেই কিন্তু ক্ষমতার স্বাদ পাইয়ে গেছে গা, ক্ষমতার স্বাদ পাইয়া নিজের অসাধারণ ভাবনা শুরু করছে। তো Bangladesh এ এই ইউনুসরাও কিন্তু এই অসাধারণ, নিজেদেরকে অসাধারণভাবে এই চিটিং বাটপারি করে একটা নোবেল পাইয়া নিজের অসাধারণ ভাবতে ভাবতে এমন হয়ে গেছে যে এখন আর ওই রিয়েলিটি তিনি মানেন না। তো আমি বলবো যে আপনারা রিয়েলিটি মাইন্না নেন। শেখ মুজিবের বক্তব্য ছিল না একটা, যে ভুট্টু সাহেব রিয়েলিটি মাইন্না নেন। তো আপনারা যে জঙ্গি দেশটা যে জঙ্গি বানায় ফেলাইছেন, আমি বলবো যে আপনারা সেই রিয়েলিটিটা মাইন্না নেন। Okay, thank you very much, take care.